রোহিত শর্মা, রোহিত শর্মার জন্য এতটা খারাপ লাগছে এই মুহূর্তে আমার, বলে বোঝাতে পারবো না। সেঞ্চুরি করার পর অনেকেই সেলিব্রেশন করেন না, ম্যাচ জেতানোর বাকি থাকে বা এমন সিচুয়েশনে সেঞ্চুরিটা আসে যখন সেলিব্রেট করার দরকার নেই, অনেক কিছু থাকে। কিন্তু আজকে সেঞ্চুরি করার পর রোহিত শর্মার মুখের উপর যখন ক্যামেরাটা ফোকাস করলো, বিশ্বাস করুন খুব খারাপ লাগছিল, খুব কষ্ট লাগছিল রোহিত শর্মার মুখটা দেখে। একা লড়ে গেলেন, ওপেনিং করতে এলেন, সেঞ্চুরি করলেন, লাস্ট বল পর্যন্ত দাঁড়িয়ে রইলেন, একা চেষ্টা করলেন, কিন্তু তিনি জেতাতে পারলেন না মুম্বাই ইন্ডিয়ান্সকে। এই যে ভারতে কিছু কোহলি ফ্যান এবং কিছু রোহিত ফ্যান অনবরত নিজেদের মধ্যে ঝগড়া করে, বেশ কিছু রোহিতের ফ্যান ক্লাব থেকে এরকম ভাবে ট্রোল করা হয় বিরাট কোহলিকে, বলা হয় যে বিরাট কোহলি একাই সেলফিশ কিছু ইনিংস খেলে যান এবং তার তার সতীর্থদের থেকে একদমই ভরসা নেই, যে কারণে তার ওই স্লো ইনিংস গুলোই আরসিবি কে পরাজিত করে। আজকে আশা করি সেই সমস্ত মানুষরা যারা ট্রোল করেন বিরাট কোহলিকে যে দেখো তুমি তো সেঞ্চুরি করছো, দল তো জিততে পারছে না, তোমার স্লো সেঞ্চুরিটাই দায়ী, আজকে আশা করি তারা বুঝতে পেরেছেন যে একটা প্লেয়ার একদিক থেকে একা লড়ে যান যখন এবং অপর দিক থেকে যখন কেউ থাকেন না সাহায্য করার মতন, তখন কতটা খারাপ লাগে, কতটা অসহায় লাগে। আজ রোহিত শর্মাকে ঠিক সেরকমই অসহায় লাগছিল। সেঞ্চুরি করার পর তিনি জাস্ট কি কোনো সেলিব্রেশন তো ছেড়েই দিন, সেলিব্রেশন করা তো ছেড়েই দিন, জাস্ট তার মুখটা দেখছিলাম আমি। রোহিত শর্মা টি টোয়েন্টিতে সাধারণত সেরকম সেঞ্চুরি করেন না, আইপিএল এর কথা যদি বলি খুব কম, এটা সম্ভবত তার সেকেন্ড সেঞ্চুরি আইপিএল এর মঞ্চে। কিন্তু এরকম সিচুয়েশনে সেঞ্চুরি আসবে যখন তার দল ম্যাচটা হেরে যাচ্ছে এবং কি কেন হারছে, কারণ তাকে কেউ সঙ্গ দিলেন না। খুব খারাপ লাগছে, that's it. রোহিত শর্মার জন্য আপনি ক্রিকেট ফ্যান যদি হন, আপনি যে দলেরই সাপোর্টার হন না কেন, আপনার খারাপ লাগতে বাধ্য, that's it. একটা সহজ ম্যাচ ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য, একটা সহজ জয়ের ম্যাচ ছিল, যে একটা সিচুয়েশনে কত দশের মতন রিকোয়ার্ড রান রেট, যেটা খুব সহজেই চেস করা যায়, তাই তো? মুম্বাই দলে যেখানে Hardik Pandya, Tim David, Romario Shepherd, Mohammad নাবিরা তখনও রয়েছেন, ইজি, কি বলবো। যাই হোক, চেন্নাই সুপার কিংস একটা দারুণ ম্যাচ জিতলো এবং জাস্ট একটাই নাম নেপথ্যে, মাথিশা পাথিরানা। ওফ, মানে উঠে দাঁড়িয়ে হাততালি দিতে হচ্ছে মাথিশা পাথিরানার জন্য। সেরা সেরা, জাস্ট সেরা। কি বোলার, কি বোলার, কি বোলার। শ্রীলঙ্কার দলে থাকলে তিনি যতই লর্ড হন, যতই ফালতু বোলার হন না কেন, চেন্নাইতে এলে তিনি জাস্ট একটাই তকমা পাবেন, সেটা হলো বেবি মালিঙ্গা। কি বোলার, ওফ। শেফার্ডকে যে বলটাতে আউট করলেন, একশো উনপঞ্চাশ kilometre per hour, Romario Shepherd bowled, clean bowled, বলের লাইন মিস করলেন তিনি। সেই রোমারিও শেফার্ড যিনি কদিন আগে দশ বলে উনচল্লিশ রানের একটা মারাত্মক ইনিংস খেলে এসেছে। কি প্লেয়ার মাথিশা পাথিরানা। শ্রীলঙ্কাতে এই পাথিরানাকে দেখলে আমি জাস্ট অবাক হয়ে যাই।
চেন্নাইতে এই পাথিরানাকে দেখলে আমি অবাক হই না, কারণ ছেলেটার মধ্যে ট্যালেন্ট আছে, কোয়ালিটি রয়েছে, দেখেই তো বোঝা যায়। আপনি এই পাথিরানাকে দেখলে কি ভুল ত্রুটি খুঁজে বার করবেন? এই পাথিরানার, এই পাথিরানা, এই চেন্নাই সুপার কিংস এর পাথিরানা, যিনি আজকে চার শূন্য কত করলেন, চার শূন্য আঠাশ চার, তাও লাস্ট ওভার একটু রান খেয়ে গেছেন, যিনি আজকে চারটে উইকেট তুললেন, এই পাথিরানার মধ্যে আপনি কি ভুল ত্রুটি খুঁজে বার করবেন? একটাই ভুল হতে পারে, সেটা হলো লাইন লেন্থ মাঝে মাঝে একটু ভুলভাল করে ফেলেন এবং ওয়াইড হয়ে যায়, that's it. কিন্তু শ্রীলঙ্কাতে এই পাথিরানাকে দেখলে আমি জাস্ট অবাক হয়ে যাই যে কি করছেন, ওভারে এগারোটা করে বল, পাঁচটা ছটা করে ওয়াইড প্রত্যেক ওভারে, কি হচ্ছে? এবং চেন্নাইতে পাথিরানা জাস্ট মারাত্মক, ওফ মারাত্মক। লাস্ট চার ওভারে তখন ম্যাচ প্রায় ঘুরেই গেছে, কিন্তু স্টিল ম্যাচ তো শেষ করতে হবে। কমেন্টেটর ইংলিশ কমেন্ট্রিতে একটা খুব ভালো জিনিস বলা হলো, যেটা আমি খেয়াল করিনি এর আগে, বা এর আগে হয়েছে কিনা আমি জানি না, বাট আজকে আমি খেয়াল করলাম, কমেন্টেটর বললো বলি, মাঠের দুদিকে বাউন্ডারি লাইন মানে বাউন্ডারির দূরত্ব তো সমান হয় না, তাই তো? কখনো এই দিকটা বেশি চড়া থাকে, কখনো অফসাইড চড়া, কখনো লেগ সাইড চড়া, যাই হোক, মানে যখন একটা নির্দিষ্ট দিক থেকে বল করা হয় সেই দিক থেকে বল তো দুদিক থেকেই করা হয়, রাইট? এবার ডেথ ওভারে চেন্নাই সুপার কিংস এর একটা ছোট্ট প্ল্যানিং ছিল, যেটা ধোনির মাথা থেকে আসুক বা অ্যাকচুয়ালি যে কোনো ক্যাপ্টেনের মাথা থেকে আসুক বা ঋতুরাজ বা ব্রাভোর প্ল্যান বা যাই হোক, একটা সিম্পল হিসাব ছিল, যেটা যখন মুস্তাফিজুর রহমান যেদিক থেকে বল করতে আসছিলেন, যে এন্ড থেকে বল করতে আসছিলেন, সেই সময় অফসাইডের বাউন্ডারির দূরত্বটা একটু বেশি ছিল, কত পঁয়ষট্টি মিটার সামথিং, এবং লেগ সাইডের বাউন্ডারির দূরত্ব ছিল উনষাট। এবং যখন পাথিরানা ওই দিক থেকে আসছিলেন তখন অফসাইডের দূরত্বটা কমে যাচ্ছিল এবং লেগ সাইডে বাড়ছিল, ঠিক আছে? সুতরাং মুস্তাফিজুরের ক্ষেত্রে একটা সিম্পল প্ল্যান, যেটা রাসেলের ক্ষেত্রে আগের দিন করা হয়েছে, আজকেও সেম হলো, সেটা হলো ব্যাটারের রেঞ্জের বাইরে এবং অফ স্টাম্প থেকে অনেকটা দূরে। মুস্তাফিজুর যখন বল করলেন, মহেন্দ্র সিং ধোনিকে আপনারা দেখবেন, মহেন্দ্র সিং ধোনি এমনি একটু বেশি দূরত্বে থাকে, এমনি মুস্তাফিজুরের যে বোলিং অ্যাকশন যেটা বা বোলিং অ্যাঙ্গেল যেটা হয় সেটা একটু বেশি মানে বাইরে থেকে তিনি ঢোকেন, ঠিক আছে, যে কারণে মহেন্দ্র সিং ধোনি একটু সরেই আসেন। কিন্তু ডেথ ওভারগুলোতে আপনি খেয়াল করবেন মহেন্দ্র সিং ধোনি একটু বেশি সরে আসেন, আরো এক্সট্রা এক পা দু পা তিনি বেশি সরে আসেন। এবং যদি আপনি যে পিচটা থাকে সেই পিচ থেকে যদি একটা সোজা দাগ টানেন, যে কোনো একটা স্ক্রিনশট নেবেন, মুস্তাফিজুর যখন বোলিং করেন একটা স্ক্রিনশট নেবেন এবং পিচ থেকে ধোনি পর্যন্ত একটা দাগ টানবেন, মানে ধোনি যেখানে দাঁড়িয়ে থাকেন সেই পর্যন্ত দেখবেন ধোনি পুরো পিচের বাইরে চলে যান। কিন্তু শুরুর দিকে বা নর্মালি যে কোনো বাহাতিদের ক্ষেত্রে পিচের মধ্যেই থাকে, অন্তত পিচের সাথে দাগটা তো যদি একটা স্ট্রেট দাগ টানেন তাহলে দেখবেন ধোনিকে টাচ করছে অন্য সময়, কিন্তু ডেথ ওভারে ধোনি একদমই সরে যায়। এবং মুস্তাফিজুরের যে অ্যাঙ্গেল অনেকটা ভিতর থেকে মানে বাইরে থেকে তিনি আসেন, বলটা পড়ে অনেকটা বাইরে যায় ধোনির দিক থেকে।
সুতরাং প্ল্যানিং এ ওটা থাকে। আগের দিন রাসেলের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা ছিল, বাট আজকে বাউন্ডারি লাইনের সিচুয়েশন অনুযায়ী যেভাবে বোলিং করা হলো, প্রথমত মুস্তাফিজুরের দুটো ওভার জাস্ট অফ স্টাম্প থেকে অনেকটা বাইরে বোলিং করা হলো, বাইরে ব্যাটারদের বাইরে, টিম ডেভিডের জন্য বাইরে। দেখতেই পেয়েছেন যে বলটা টিম ডেভিডের পায়ে পড়লো, ডেভিড ছক্কা মারলেন। সুতরাং জাস্ট এটা প্ল্যান যে বাইরে করো তুমি, এবং অফ স্টাম্পের বাইরে অবশ্যই ছয় মারার, মানে অফ স্টাম্পের বাইরে বল পড়লে সেখান দিয়েও ছয় মারা যায়, কোনো সমস্যা নেই। কিন্তু স্টিল একটু রেঞ্জের যদি বাইরে থাকে তোমার হিটিং করতে একটু তো সমস্যা হবে। এবং অফসাইডে বাউন্ডারি লাইনের ধারে দুখানা মানে ফিল্ডার রেখে দেওয়া হলো, যদি কোনোভাবে ছক্কা না হয়, যদি মাঠের মধ্যেই বল থাকে তাহলে ক্যাচ আউট হবে, সিম্পল প্ল্যান। এবং অপর দিক থেকে যখন মাথিশা পাথিরানা বোলিং করতে এলেন, প্রথমত পাথিরানার হাতে গতি আছে এবং পাথিরানা একদম উইকেট টু উইকেট বোলিং করে গেলেন, wicket to wicket yorker bowling করে গেলেন, একদম সিম্পল প্ল্যানিং। মুস্তাফিজুরের ক্ষেত্রে যেহেতু অফ স্টাম্পের বাইরে বড় বাউন্ডারি লাইন, তাই অফ স্টাম্পের বাইরে বোলিং করো, ব্যাটারের রেঞ্জে আসতে দিও না, যদিও বা ব্যাটে লাগে যেন ক্যাচ আউটের একটা সম্ভাবনা তৈরি হয়। এবং অপরদিকে পাথিরানা, পাথিরানার ক্ষেত্রে কোনো দরকার নেই বাইরে দেওয়া, তোমার হাতে গতি আছে, পুরো ইয়র্কার ফেলো, সিম্পল প্ল্যানিং। পাথিরানা অবশ্যই দুর্দান্ত বোলিং করেছেন, কিন্তু ডেথ ওভারে যে একটা সহজ সরল হিসাব মেনে চলতে হয় সেটা খুব সুন্দরভাবে আজকে করেছে। সেটা কমেন্টেটর বললেন বলে আমি বুঝতে পারলাম। এই জিনিসগুলো ভালো লাগে, যে কারণে আমি ঘুরিয়ে ফিরে কমেন্ট্রি শুনি বিভিন্ন জায়গায়, মানে হিন্দি আর ইংলিশ, বাকি তো বুঝি না, বাংলা তো শুনে লাভ নেই। যাই হোক, বাট চেন্নাইয়ের বোলিং কিভাবে ম্যাচের রূপ ঘুরিয়ে দিল, কোন জায়গাতে চেন্নাই ম্যাচটা জিতল? দেখুন লাস্ট চার ওভারে তো অ্যাকচুয়ালি মুম্বাইয়ের কিছু করার ছিল না, সেই সময় সে শেফার্ড বা ডেভিড যারাই থাকুন না কেন একটু বেশি টাফ। কোন জায়গাতে ম্যাচ ঘুরলো? ম্যাচ ঘুরলো শার্দুল ঠাকুর এবং তুষার দেশপান্ডে। ম্যাচটা হয়ে যাওয়ার পর আমি দেখলাম ডোয়েন ব্রাভো জড়িয়ে ধরেছেন শার্দুল এবং দেশপান্ডেকে, দুই হাতে দুজনকে জড়িয়ে ধরেছেন শার্দুল এবং দেশপান্ডে। এবং স্বাভাবিক, শার্দুল আর দেশপান্ডে মিডিল ওভারে যে বোলিংটা করলেন, একজন সম্ভবত তিন রান দিয়েছেন, একজন দু। একটা সময় মুম্বাই পনেরো বলে পাঁচ রান করেছিল, যেখানে মুম্বাই আরামসে তারা একশো ষাট সত্তরের স্ট্রাইক রেট নিয়ে প্রত্যেকে ব্যাটিং করছেন, সেখানে একটা সময় তারা পনেরো বলে পাঁচ তুললো। দোষ দেওয়ার অনেকেই রয়েছে, হার্দিক বা তিলাক বা তারপরে আমি আসছি সে বিষয়ে, কিন্তু ওই যে দুটো ওভার হলো, ওই যে দুটো ওভার হলো এবং তার আগে জাদেজা একটা দারুণ ওভার করেছিলেন, জাস্ট ওই তিনটে ওভারে ম্যাচ ঘুরে গেল। এবং আমি অ্যাকচুয়ালি বুঝলাম না যে কি আনপ্লেবেল বল ছিল ওখানে, একদমই না। কি তুষার দেশপান্ডে থেকে আপনি কিভাবে ওই বোলিংটা এক্সপেক্ট করছেন? তুষার দেশপান্ডে বা শার্দুল ঠাকুরের থেকে? আপনাদের বলছি কোন ওভারে, যে ওভারে তিলাক ভার্মা আউট হলেন এবং তারপরে টাইম আউট নেওয়া হলো, ওই জায়গাতেই অ্যাকচুয়ালি একটু তো চাপ ছিল। কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হলাম যে যখন টাইম আউট নেওয়া হয়েছে, টাইম আউট নেওয়ার পরও যেন তারা ঠিক মানে সেই জায়গাটা বুঝে উঠতে পারলো না। মাথিশা পাথিরানা যে ওভারটাতে আউট করলেন, তিলক ভার্মাকে। সেই ওভারে এসেছিল ছ রান, ঠিক আছে ঠিক আছে তিলক ভার্মা আউট হচ্ছেন, তারপরে হার্দিক পান্ডিয়া আসবেন, কিন্তু হার্দিক এলেন, শার্দুল ওভারে দিলেন দু রান এবং তারপরে তুষার দেশপান্ডে দিলেন তিন রান। এই দুটো ওভার বিশ্বাস করুন আমি অ্যাকচুয়ালি বুঝতাম বুঝতে পারলাম না যে কি হলো। একটু খুব হালকাভাবে নিয়ে নিয়েছিল চেন্নাইয়ের বোলিংকে নাকি, যে ঠিক আছে শার্দুল আর দেশপান্ডে তো ইজি মেরে দেবো। ওই দুটো বারই ম্যাচের মোড় ঘুরিয়ে দিল, দু রান তিন রান। সে ওই দু ওভারে পাঁচ রান এলো, তার মধ্যে উইকেট পড়লো অবশ্যই আহ হার্দিক পান্ডে ওই জায়গাটা আউট হলেন এবং তার আগের আগের ওভারে তো পাথিরানা দিয়েছে। মানে আমি আমি জানি এটা এটা আপনারা বলুন, মাঝে মাঝে অডিয়েন্সও একটু বলুক যে কি কোন জায়গাতে ম্যাচটা ঘুরলো এবং কিভাবেই বা ওই দুটো ওভার তারা ওই রকম ভাবে খেললেন, আমি স্টিল বুঝে উঠতে পারলাম না। হার্দিক পান্ডিয়া একটু তো ক্যাজুয়াল ভাব ছিল, ইভেন হার্দিকও যে যে ব্যাটিংটা করছিলেন রোহিতের উপরও চাপটা বাড়লো, রোহিত দু তিনটে ডট বল খেললেন, মানে কি হলো হঠাৎ করে এমন কিছু হয়ে যায় যেগুলো বুঝে ওঠা যায় না, এবং হঠাৎ করে দুটো ওভারে কি হয়ে গেল। প্রথমত খুব সুন্দরভাবে মুম্বাই ইন্ডিয়ান্স এগোচ্ছিল। প্রথম একটা কি বলবো, পাথিরানাকে বোলিং করতে আনা তো চেন্নাইয়ের জন্য একদম বিশাল, এবং পাথিরানার সাথে মুস্তাফিজুরের প্রশংসা করতে হয় যে উইকেট যে ক্যাচটা ধরলেন, পাথিরানা যদি টোয়েন্টি পার্সেন্ট কৃতিত্ব, মুস্তাফিজুরের এইটটি পার্সেন্ট কৃতিত্ব। মুস্তাফিজুর যেন পাথিরানাকে তার ঋণটা শোধ করলেন, সে পাথিরানা একটা অসাধারণ ক্যাচ ধরেছিলেন। মানে আইপিএল শুরু হওয়ার আগে পাথিরানার শ্রীলঙ্কার সাপোর্টার আর মুস্তাফিজুরের বাংলাদেশি সাপোর্টারদের মধ্যে কি লড়াই বাপরে, ইভেন এখনো চলছে। আজকের আগে পর্যন্ত পাথিরানার পোস্টে গিয়ে হাহা রিয়াকশন দিয়ে আসা হতো। আশা করি এবার থামবে, কারণ মাঠের মধ্যে দুজন তো একদম পুরো একদম একে অপরকে সাহায্য করার জন্য উঠে পড়ে লেগেছে। বাট যাই হোক, মুস্তাফিজুরের ক্যাচটা দুর্দান্ত ছিল, কিন্তু পাথিরানার বোলিং আউটস্ট্যান্ডিং বোলার, কি বল করছেন, একদম উইকেট টু উইকেট। তার চেয়ে ভালো সেটা হলো সেটা তার গতি, দেড়শো কিলোমিটার পার আওয়ার স্পিডে রেগুলার বোলিং করতে পারছেন। এরকম প্লেয়ার তো একদম সম্পদ যে কোনো দলের কাছে। শ্রীলঙ্কা এখনো সময় আছে, শ্রীলঙ্কা এই প্লেয়ারটাকে জাস্ট যত্ন করার মতো কাউকে নিক, সে তারা মালিঙ্গাকে নিয়ে আসুক সাপোর্ট স্টাফ হিসেবে বা যাকেই নিয়ে আসুক, শ্রীলঙ্কা এই পাথিরানাকে যদি হারিয়ে ফেলে, শ্রীলঙ্কার ক্রিকেট ইতিহাসে এর চেয়ে খারাপ কিছু অন্তত হবে না। এরকম একটা প্লেয়ারকে যদি তারা হারিয়ে ফেলে, আকাশ পাতাল ডিফারেন্স শ্রীলঙ্কার পাথিরানা এবং চেন্নাইয়ের পাথিরানার মধ্যে আপনি মিল খুঁজে পাবেন না। এবার শ্রীলঙ্কার নিয়ে আমি আর কি বলবো, শ্রীলঙ্কাই জানে যে কিভাবে তারা এই প্লেয়ারটাকে ধরে রাখবে। অ্যাটলিস্ট একটা যদি ডোয়েন ব্রাভো থাকে না, ডোয়েন ব্রাভো ডোয়েন ব্রাভো কি এই মুহূর্তে ডোয়েন ব্রাভো কি চেন্নাইয়ের একজন বোলিং কোচ, আশিস নেহরা যেরকম চেন্নাইয়ের একজন কোচ, কিন্তু এক একটা উইকেট যখন পড়ছে, এক একটা ডট বল যখন হচ্ছে, তখন ব্রাভোর মুখে যে হাসিটা, এটাই বলে দেয় যে এই টিমটাতে প্লেয়ারের সঙ্গে কোচ বা সাপোর্ট স্টাফ সবারই খুশি। স্টিফেন ফ্লেমিংকে আমি জীবনে আজ পর্যন্ত হাসতে বা উচ্ছ্বাস প্রকাশ করতে দেখিনি, যেখানে মুস্তাফিজুর রহমান ক্যাচটা ধরার পর স্টিফেন ফ্লেমিং পর্যন্ত প্রশংসায় মানে একদম হাততালি দিয়ে উঠছেন যে এই ক্যাচটা ধরলো, মেবি মুস্তাফিজুরের থেকে কোন রকম এক্সপেকটেশন ছিল না এরকম ক্যাচ ধরার, এবং তখন যে এই ক্যাচটা এসেছে ইম্পর্টেন্ট একটা সময়, ওই ক্যাচটার গুরুত্ব অবশ্যই রয়েছে, তিনি খুশি হলেন। মহেন্দ্র সিং ধোনি ঋতুরাজ গায়কোয়াড়ের একটা ছক্কা, অফসাইডে যে ছক্কাটা তিনি মারলেন সেটা দেখে একদম মুখ এরকম বলছে, মানে অ্যাকচুয়ালি টিমটার মধ্যে সেই বন্ডিংটা রয়েছে, যেটা আমি যদি শ্রীলঙ্কার কথা বলি পাথিরানার দিক থেকে সেটা মিসিং, কোনোভাবে মিসিং। কি কারণে সেটা মিসিং বা কিভাবে ফিরিয়ে আনতে হবে আমি জানি না, বাট এই প্লেয়ারটাকে যদি শ্রীলঙ্কা অ্যাকচুয়ালি হারিয়ে ফেলে, এত বছরের ক্রিকেট ইতিহাসে এরকম প্রচুর উদাহরণ রয়েছে যারা হারিয়ে যাবার পর তারা হয়তো আফসোসই করতে পেরেছে ম্যাক্সিমাম। একটা বড় উদাহরণ শেন বন্ড, আমার নিজে খুব পছন্দের একজন ক্রিকেটার ছিলেন, বেশি আমি দেখিনি বন্ডকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, কলকাতার হয়ে খেলেছেন বা নিউজিল্যান্ডের হয়ে কয়েকটা হাইলাইটস দেখেছি, বাট মারাত্মক একজন বোলার ছিলেন। শেন বন্ডকে যদি আপনি দেখে থাকেন, শেন বন্ডের যে বোলিং সেটা যদি আপনি কপি না করে থাকেন একজন ক্রিকেট ভক্ত হয়ে এবং যদি খেলাধুলাটা করতেন, তাহলে আপনি কি বা করেছেন এটা বলতেই পারি আমি। সেরকম একজন প্লেয়ার ছিলেন শেন বন্ড, কিন্তু বন্ডকে তারা ব্যবহার করতে পারেনি, সে চোটাঘাত বলুন বা যাই বলুন, বন্ড মানে মাঝপথে থেকে গেছে। পাথিরানাকে যদি শ্রীলঙ্কা ব্যবহার করতে না পারে, তিনি জাস্ট যদি আইপিএল এর স্টার হয়ে থাকেন, যাই না আমি, বাট মারাত্মক এই ছেলেটার মধ্যে ট্যালেন্ট রয়েছে, একদম ভরে ভরে ট্যালেন্ট রয়েছে। মুস্তাফিজুর রহমানকে যখন চেন্নাই নিয়েছিল তাদের টার্গেট ছিল অবশ্যই স্লো পিচে। রবিচন্দ্রন অশ্বিন তার ইউটিউব চ্যানেলে বলুন বা অনেক জায়গাতে এইভাবে আলোচনা করা হয়েছে যে মুস্তাফিজুর স্লো পিচে অবশ্যই কার্যকরী, কিন্তু এই এই ধরনের পিচে মুস্তাফিজুর যে একদমই খারাপ প্রদর্শন করবেন এমন তো নয়, সেখানেও তিনি করতে পারেন ভালো। তার জন্য তাকে ঠিকঠাক তৈরি করতে হবে, ঠিকঠাক গাইড করতে হবে। আজকে যেমন ঠিকঠাক বোলিং করতে পারলেন না, পঞ্চাশের উপর রান খেয়েছে, কিন্তু এই যে মাথিশা পাথিরানাকে নেওয়া হয়েছে, তিনি এই ধরনের পিচে, এই ধরনের ফার্স্ট পিচে যেখানে বলে গতি তো থাকবেই এবং তার সাথে ইয়র্কার ঠিকঠাক করলে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারছেন দেখেছেন। সেরা সেরা পাথিরানার প্রশংসা অবশ্যই করতে হয়। যাই হোক, মুম্বাইয়ের ব্যাটিং নিয়ে আর কি বলবো, হার্দিক পান্ডিয়া যে দেখুন দোষ তো দেওয়াই যায়, দোষ অনেককেই দেওয়া যায়। ঈশান কিষান এবং রোহিত মিলে যে জায়গাটা সেট করেছিলেন, ঈশান তো ভালোই খেলেছে, আগের দিনও ভালো খেলেছেন, আজকেও তো যতক্ষণ খেলেছেন পনেরো বলে তেইশ, পনেরোটা বল খেলেছেন একদম ঠিকঠাক খেলেছেন, তেইশ করলেন, পাওয়ার প্লেটা ইউটিলাইজ করলেন, পাওয়ার প্লেতে তো প্রায় প্রত্যেকবারই আট দশ রান করে আসছিল, ঠিকঠাকই হলো। রোহিত খুব সুন্দর একটা জায়গা সেট করলেন। তারপরে একটা সময় যে রোহিত তেত্রিশ বলে বাহান্ন, ন ওভার শেষে রোহিতের হাফ সেঞ্চুরি হলো তেত্রিশ বলে বাহান্ন। তারপর কি হলো আমি স্টিল বুঝে উঠতে পারছি না, কিছু কিছু সময় না বুঝে ওঠা যায় না, আমি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারছি না কি হলো, কেনই বা হলো। ইভেন জাদেজার যে ওভারটা প্রচুর আঠারো না কত রান এলো, তুষার দেশপান্ডে ক্যাচ মিস করলেন বাউন্ডারি লাইনের ধারে, ওই জায়গাতে দাঁড়িয়ে মনে হচ্ছিল ইজিলি মুম্বাই ম্যাচটা নিয়ে বেরিয়ে যাবে। জাদেজা তার পরের ওভারে এসে যে বোলিংটা করলেন, যেভাবে কামব্যাক করলেন, জাদেজার ওই ওভারে এলো দু রান, তার আগে অবশ্যই একটা দু রান না ছ রান, সরি জাদেজার ওই ওভারে এলো ছ রান, তার আগে দশ রানের একটা ওভার ছিল শার্দুল ঠাকুরের, একশো চব্বিশে দুই তেরো ওভারে। তারপরে হঠাৎ করে একটা মাথিশা পাথিরানা এসে কি ওলট পালট করে দিয়ে গেলেন। তিলক ভার্মা পর্যন্ত চেষ্টা করেছেন যতটুকু করা যায়, তিলক ভার্মা ভালো খেলেছেন, আমি ভার্মাকে তিলক ভার্মাকে দোষ দেবো না, ভালো খেলেছেন। তারপরে হার্দিক পান্ডিয়া দুটো ডট বল খেলার পর একটা সিঙ্গেল রোহিতের থেকে, তারপরে আবার ডট বল খেলা, দুটো ডট বল খেলার পর একটা সিঙ্গেল হার্দিক। জানি না, আমি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারলাম না যে ঠিক কি হলো। হার্দিক পান্ডিয়াকে নিয়ে প্রচুর ট্রোল হয়েছে বিভিন্ন কারণে, কিন্তু সবকিছু ইগনোর করে এই জিনিসগুলোর দিকে হার্দিককে ফোকাস করা উচিত। গত ম্যাচের পর হার্দিকের উপর সেই পরিমাণ বু বা টিটকিরি দেওয়া সেগুলো নেই। আজকের ম্যাচে কতটা দেখা গেছে? দেখা যায়নি, খুব কম। কোহলি আগের দিন সমর্থকদের এমন বলেছেন যে সমর্থকরা মোটামুটি চুপ হয়ে গেছেন, হচ্ছে এখনো হচ্ছে অবশ্যই, বাট কম। হার্দিককে লোকজন ঠিক আছে মেনে নিয়েছে যে এটাই এটাই বাস্তব, কিছু করার নেই। হার্দিককে তো পারফরমেন্সের থ্রু দিয়ে এবার জবাবটা দিতে হতো, এটা কি করলেন হার্দিক? হার্দিকের জন্য রোহিত চাপে পড়লেন নাকি রোহিত আসলেই চাপে ছিলেন, হার্দিক চাপটা কাটাতে পারলেন না? আমি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারলাম না। যাই হোক, যেটা বুঝে উঠতে পারলাম না সেটাতে জোর করে তো ট্রোল করার নেই, বাট ঠিক আছে, খুব মানে একটা অদ্ভুত মিডিল ওভার আমি দেখলাম, যেটা মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে তো এক্সপেক্টেডই নয়। মুস্তাফিজুর তারপরেও এলেন, চেষ্টা করেছিলেন টিম ডেভিড, কিন্তু যে উইকেটটা তুললেন টিম ডেভিড, আমি তো বললাম ক্লিয়ার প্ল্যান, টিম ডেভিডকে বলটা বাইরে রাখো, তুমি তার রেঞ্জের বাইরে রাখো, অফ স্টাম্পের বাইরে রাখো, অফ স্টাম্পের বাইরে মারতে গেলে ফিল্ডার রয়েছে, আর টিম ডেভিডের যে শক্তি সামনে মারতে যায় তাহলে দেখা যাবে, মিসহিট হলে আউট, আর ঠিকঠাক লাগলে ছয়, এবং সেভাবেই আউট হলো। যাই হোক, এবং তারপরে তো আর কি, যে বোলিংটা পাথিরানা করছিলেন সেরা, মোহাম্মদ নবীকে যেভাবে আউট করলেন, শেফার্ডকে যেভাবে আউট করলেন, আর কিছু করার ছিল না। বাট মুম্বাই খুব বাজে একটা ম্যাচ হারলো, খুব সহজ জয় ছিল মুম্বাই। মুম্বাইয়ের যে ব্যাটিং লাইন আপ, তারা যে এই টার্গেটটা এই ওয়াংখেড়েতেই তারা আগের দিন আরসিবি কে একশো তিরানব্বই রান, খুব একশো ছিয়ানব্বই খুব সহজেই চেস করে দিয়েছিল। আজকেও সেরকম একটা সিচুয়েশন ছিল। তবে আজকের গোটা ম্যাচের সবচেয়ে পয়সা উসুল মুহূর্ত হলো মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ, এই যে যারা সমর্থক, এবারের আইপিএল এ টিকিটের দাম একটু বেড়েছে। এবারের আইপিএল এ টিকিটের দাম যেটা সাড়ে সাতশো মতো ছিল, সেখান থেকে ওই হাজার দেড় হাজার সাড়ে সাতশো টিকিটও রয়েছে, তুলনায় কমেছে, সংখ্যাটা কমিয়ে দেওয়া হয়েছে। এই যে আপনি দেখতে পেলেন ওয়াংখেড়ে, ওয়াংখেড়েতে পুরো একদম মুম্বাইয়ের সাপোর্টারদের একদম স্বর্গরাজ্য। সে যতই তারা হার্দিকের জন্য রকম মানে একটু প্রতিবাদ জানা, তারা কিন্তু অ্যাকচুয়ালি মুম্বাইকে ভালোবাসে, মুম্বাইকে সাপোর্ট করে। তারা ম্যানেজমেন্টের এগেনস্টে প্রতিবাদ বা হার্দিকের এগেনস্টে প্রতিবাদ করতে নেমেও তারা রোহিতকে অ্যাপ্রিসিয়েট করেছে এতদিন ধরে। তারা মুম্বাইকে সাপোর্ট করে। মুম্বাই জিতলে এমন নয় যে না আমরা চাই না যে তুমি যেত, এরকম কিছু না, জিতলে সবাই প্রশংসা করে সব দলে। সেখানেও দেখলেন যে চেন্নাইয়ের সাপোর্টার প্রচুর, প্রচুর সাপোর্টার ছিল চেন্নাইয়ের, এবং চেন্নাই পতাকাতে পুরো ভর্তি, হলুদ হলুদ একটা ব্যাপার চলে এসেছে, নীলের মধ্যে হলুদ।
এই যে এত টাকা দিয়ে সবাই মাঠে খেলা দেখতে যান, হ্যাঁ, আপনারা কজন আইপিএল ম্যাচ দেখতে গেছেন আমি জানি না, বা কজন খেলার মাঠে ম্যাচ দেখতে গেছেন আমি জানি না। দেখুন, খেলার মাঠে আপনি যদি ম্যাচ দেখতে যান, আমি পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, ফার্স্ট টাইম আপনি যখন যাবেন আপনার খুব ভালো লাগবে, ওয়াও একটা বেশ সুন্দর ব্যাপার, মাঠে বিভিন্ন জায়গায় ছবি তুলবো, হ্যাঁ নতুন নতুন যাচ্ছি, খেলা দেখবো। কিন্তু আপনি যদি কোনো খেলা অ্যাকচুয়ালি প্রত্যেকটা বল খুঁটিয়ে দেখতে চান, হ্যাঁ, আপনি যদি ম্যাচটা বিশ্লেষণ করতে চান, ম্যাচটাতে কি হচ্ছে একদম এ টু জেড দেখতে চান, তাহলে খেলার মাঠ আপনার জন্য উপযুক্ত নয়। টিভি, তার টিভির চেয়ে বেটার কিছু হয় না, টিভি বা ফোন আর কি। আপনার খেলার মাঠে না থাকবে হাইলাইটস, না থাকবে আপনার কি বলবো কোনো ভালো ভিউ। অনেক ক্ষেত্রে এরকমও হয় যে এমন জায়গাতে সিট পড়লো যে সামনে কিছু দেখা যাচ্ছে না, আর ওই স্ক্রিনে একটা ছোট্ট মতো স্ক্রিন দূর থেকে, তাও যদি স্ক্রিন আপনার নাগালের কাছাকাছি থাকে। কিন্তু এই যারা টিকিট এত টাকা খরচা করে, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা খরচা করে এই যে খেলা দেখতে যাচ্ছেন, হ্যাঁ অন্তত চেন্নাইয়ের ম্যাচগুলোর ক্ষেত্রে আমি বলতে পারি যে তাদের একটা ছোট্ট ইচ্ছা থাকে যে মহেন্দ্র সিং ধোনিকে দেখবো সামনে থেকে। গতবার কলকাতাতে যখন ধোনিকে দেখলাম সামনে থেকে, হ্যাঁ মানে ব্যাপারটাই আলাদা ছিল। সবাই ধরেই নিয়েছিলেন যে সেটাই কলকাতায় ধোনির শেষ ম্যাচ, এবং অ্যাকচুয়ালি সেটাই শেষ ম্যাচ, এবারে তো আর পেল না। সমর্থকরা যারা কেকেআর এর সাপোর্টার, তারা পর্যন্ত ধোনির জন্য একদম চিৎকার করে উঠেছিলেন। লাস্ট ওভার না তার আগের ওভারে ব্যাটিং করতে এসেছিলেন সম্ভবত। সুতরাং এই সাপোর্টাররা এই এত টাকা খরচা করে, অন্তত চেন্নাইয়ের ম্যাচগুলোর ক্ষেত্রে বলছি, এমন অনেকেই যাচ্ছেন যাদের উদ্দেশ্যটা খেলা দেখা নয়, বা কি হচ্ছে, রোহিত কটা চার মারছেন, হার্দিক কিভাবে ম্যাচের রূপ বদলে দিচ্ছেন, কিছুই নয়। এই চেন্নাইয়ের ম্যাচগুলো যারা দেখতে চায় তাদের মধ্যে fifty percent supporter, fifty percent audience supporter না, তারা খেলা নিয়ে ইন্টারেস্টেডই নন। তারা খেলার খুব কম বোঝেন, যতটা বোঝা যায়, হ্যাঁ চার ছয় উইকেট এই জিনিসগুলো তারা বোঝেন, সেঞ্চুরি হাফ সেঞ্চুরি, কিন্তু অত ডিটেলস তাদের দরকারই নেই। তারা জাস্ট যাচ্ছেন একটা মহেন্দ্র সিং ধোনিকে দেখবেন বলে, একটা মহেন্দ্র সিং ধোনি ব্যাট হাতে নামবেন, একটা চার মারবেন, একটা ছয় মারবেন, সেটাও বোনাস, সেটাও বোনাস। আইপিএল এবারের প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন রকম পোল করা হচ্ছে যে আপনি কয়েকদিন আগে তো একটা পোল ভাইরাল হয়েছিল যে মিচেল স্টার্ক এবং মুস্তাফিজুরের মধ্যে কে বেশি উইকেট তুলবে, যেখানে মিচেল স্টার্ককে ছাড়িয়ে মুস্তাফিজুর বেশি ভোট পেয়েছেন। সুতরাং এরকম পোল প্রত্যেক দিনই করা হচ্ছে। আজকে এরকমই একটা ভোট করা হয়েছিল যে মুম্বাই চেন্নাই এই ম্যাচটাতে দর্শকরা ঠিক কি কারণের জন্য তাদের সমস্ত কাজবাজ বন্ধ রেখে টিভি দেখবে। অপশন এ বুমরার দুর্দান্ত ইয়র্কার দেখার জন্য, অপশন বি সূর্যকুমার যাদবের দুর্দান্ত শট দেখার জন্য, অপশন সি মহেন্দ্র সিং ধোনিকে ব্যাট করতে নামতে দেখার জন্য। জাস্ট এইভাবেই লেখা ছিল যে মহেন্দ্র সিং ধোনি ব্যাট করতে আসছে, মহেন্দ্র সিং ধোনি ছক্কা দেখার জন্য না, মহেন্দ্র সিং ধোনি হাফ সেঞ্চুরি দেখার জন্য না, জাস্ট মহেন্দ্র সিং ধোনির ব্যাট করতে দেখার জন্য। ওই যে লাস্টে কয়েকবার বাকি থাকলে তিনি যে উপর থেকে নেমে আসেন, ধোনি কিন্তু ডাগ আউটে বসেন না, একেবারে ড্রেসিং রুম থেকে সিঁড়ি বেয়ে তিনি নেমে আসেন এবং ম্যাচ শেষ হলে ডিরেক্ট সিঁড়ি দিয়ে চলে যান। এইটা দেখার জন্য।
বিশ্বাস করুন, এই পোলে, এই ভোটটাতে সেভেন্টি ওয়ান পার্সেন্ট ধোনিকে ভোট দিয়েছে, সেভেন্টি ওয়ান পার্সেন্ট। বুমরা এবং সূর্য তারা তো অ্যাকচুয়ালি ভালো, সূর্য আগের দিন কি খেলেছেন, বুমরা আগের দিন কি বোলিং করেছে, তাদেরকে ছেড়ে দিয়ে ধোনিকে একাত্তর শতাংশ ভোট দিয়েছে মানুষ। বাকি দুটো অপশন উনত্রিশ শতাংশ মিলিয়ে। ধোনিকে জাস্ট দেখতে আসেন লোকে, একটা মহেন্দ্র সিং ধোনি এসেছে, দেখবো, সামনাসামনি দেখবো, ব্যাস, আর কিছু চাই না। শিবম দুবে যে ব্যাটিংটা করে গেলেন, পুরো একদম মানে কি বলবো, তিনি এই চেন্নাইয়ের ব্যাটিং এর হিরো ছিলেন। ধোনি জাস্ট চারটে বল খেলে লাইমলাইটটা নিয়ে চলে গেলেন। মানুষ ধোনিকে দেখতে চায়, মানুষ ওই চারটে বলই দেখতে চায়। আজ ওই চারটে বলের মধ্যে যদি ধোনি একটা ছয় মারতে না পারতেন, হয়তো সমর্থক একটু হতাশ হতেন যে ধোনি একটা যদি ছয় মারতে পারতো, কিন্তু বিশ্বাস করুন তাদের তাদের মন ভালো হয়ে যেত, মানুষ খুশি হয়ে যায়। কথা আছে না, মানুষ অল্পতেই খুশি। আসলে মানুষ অল্পতে খুশি। যারাই তাদের নিজেদের রোজগারের টাকা, সেখান থেকে তারা এই হাজার দেড় হাজার টাকা দিয়ে টিকিট কাটে, মাঠে যেতে আরো খরচ রয়েছে, সব মিলিয়ে দু হাজার টাকা তো খরচ হবেই, অবশ্যই হবে। দু হাজার টাকা খরচা করে যারা মাঠে যাচ্ছেন, তাদের এটাই এটাই চাওয়া, এটাই তাদের পাওনা দিনের শেষে, যে তারা ধোনিকে ব্যাটিং করতে দেখছে। ছক্কাগুলো তো বোনাস, ছক্কাগুলোর জন্য তারা একটু বেশি খুশি হয়ে গেলেন। তারা হয়তো আনন্দে একটা স্টেডিয়ামের বাইরে বেরিয়ে একটা এক্সট্রা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবে, কিন্তু খুশি তারা হয়ে গেছে, তারা জাস্ট ধোনিকে দেখেই খুশি হয়ে গেছে। এটাই নাই মহেন্দ্র সিং ধোনির একটা মাহাত্ম্য। এই জায়গাতেই তিনি সবার মন জিতে নিয়েছেন, যে একটা প্লেয়ারকে জাস্ট ব্যাট করতে দেখার জন্য সমর্থকরা এত ভিড় জমিয়েছেন। শাহরুখ খানের জন্মদিন যেদিন থাকে, তিনি তার মান্নাতের বাইরে এসে সমর্থকদের একটা হাত নাড়ান। একটা সময় অমিতাভ বচ্চনের ক্ষেত্রেও সেম জিনিস হতো, যখন অমিতাভ বচ্চন একদম টপ লেভেলে ছিলেন, মানুষ জাস্ট ওই একটা দেখা, একটা দর্শন। শাহরুখ খান তো আর তাকে দেখছেন না। আজ এই যে আমি স্টেডিয়ামে বসে ধোনি ধোনি করে চেঁচাচ্ছি, ধোনি কি দেখতে পাচ্ছে যে আমি আমি কে, আমি কি এক্সিস্ট করি? ধোনির লাইফে আমার এক্সিস্টেন্স কি নেই? ধোনি অত ভিড়ের মধ্যে আমাকে খুঁজেও পাচ্ছে না। আমি যদি একটা বড় পোস্টারও টাঙাই তাও লোক ধোনি দেখতে পাচ্ছে না। কিন্তু এই যে আমি দেখছি যে ধোনি আছে, আমি ধোনির জন্য চিৎকার করছি, ধোনি আমার লাইফে কোনো অবদান রাখে না, ধোনি আমার লাইফে কোনো অবদান রাখে না। কি করে ধোনি? আমার লাইফে ধোনির কি অবদান? ধোনি আমাকে কি মানে খুব পপুলার করে দিয়েছে? হ্যাঁ, যারা মাঠে পপুলার হন ক্যামেরাতে এসে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার লাইফে ধোনির কোনো অবদান নেই। কিন্তু তাও আমি একটা প্লেয়ারের জন্য, একটা লোকের জন্য এখনো মাঠের মধ্যে যাচ্ছি, জাস্ট তার জন্য নিজের টাকা খরচা করছি, that's it. এবং সে যখন চারটে তিনটে ছয় মেরে আসছে, আমি খুশি হয়ে যাচ্ছি। এটা বলে বোঝানো যাবে না, বিশ্বাস করুন, এই জিনিসগুলো বলে বোঝানো যাবে না। এটা আমাদের দেশে ক্রিকেট নিয়ে একটা পাগলামি রয়েছে। যদি আজ ফুটবল নিয়ে হতো একই ব্যাপার হতো, এই আর্জেন্টিনা ব্রাজিলে ফুটবল নিয়ে যে মাতামাতি হয় সেম, এগুলো এগুলো খেলাতে আছে। এবং এই জায়গাতে যারা পৌঁছাতে পারেন তাদের মাহাত্ম্যই আলাদা। মহেন্দ্র সিং ধোনি জাস্ট আমি তো বলেইছিলাম আগে যে ধোনি মাঠ বেছে বেছে ঠিক করছেন যে কখন নামতে হবে। ওয়াংখেড়েতে এটাই তার লাস্ট, হয়তো হয়তো এটাই তার লাস্ট ম্যাচ, তাই তিনি নেমে গেলেন, চারটে বলের জন্য নামলেন, একদম যতটা পারা যায়, যতটা জোর। ধোনি এখনো কিন্তু সেই দু হাজার পাঁচ সালে লম্বা চুরে ধোনি রয়ে গেছেন, যার হাতে এখনো মারাত্মক জোর রয়েছে। কিভাবে খুব একদম নির্দ্বিধায় ছক্কাগুলো মারছিলেন। হার্দিক পান্ডিয়া তো জাস্ট ভাবছেন যে কি হচ্ছে। হার্দিককে দেখেও মনে হচ্ছিল যে আরেকটা দেবো, সমর্থকরা তো চিৎকার করছে, আরেকটা দেবো, রকম হাফ ভলি দেবো, একটা ছয় মারবে। কি পাওয়ার! এই মহেন্দ্র সিং ধোনিকে অ্যাকচুয়ালি মানুষ মিস করবে। ক্রিকেটের বিভিন্ন রকম চ্যাপ্টার থাকে। সচিন টেন্ডুলকার যখন অবসর নিয়েছিলেন তখন ক্রিকেটের একটা চ্যাপ্টার জাস্ট পুরোপুরি ক্লোজড হয়ে গেছিল। ধোনিও সেরকম একটা চ্যাপ্টার। প্রচুর ক্রিকেটে এরকম হাজার জন এসেছেন। যখন ডন ব্র্যাডম্যান এসেছিলেন, আমরা কোথায় তখন? তখন মানুষ, সেই সময়কার মানুষ হয়তো ভাবতেও পারেননি যে এর চেয়ে ভালো প্লেয়ার কেউ আসতে পারে। এটা ডন ব্র্যাডম্যান, আজও ডন ব্র্যাডম্যান ক্রিকেট ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ একজন ক্রিকেটার, কিছু ক্ষেত্রে শ্রেষ্ঠতম বলা হয়, কিন্তু কেউ ভাবতে পারেনি যে এর সমকক্ষ কেউ আসবে যাকে নিয়ে এত মাতামাতি হবে। সচিন যখন একশোটা সেঞ্চুরি করেছিলেন কেউ ভাবতেও পারেনি সচিনের একশো সেঞ্চুরি কেউ ভাঙার ভাবতেই বা পারে কি করে, কেউ ভাঙার কথা ভাববেই বা কি করে। এটা চলতে থাকে। আমরা মনে করি যে এটাই এই বইয়ের বেস্ট চ্যাপ্টার। একটা বই যখন আমরা খুলি না, প্রথম দিকে যদি কেউ একটা ভালো গল্প থাকে আমাদের মনে হয় যে না, এটাই হয়তো বেস্ট গল্প, এর চেয়ে ভালো গল্প হতে পারে না। বইয়ের শেষ দিকের পাতা অপেক্ষা করে এর চেয়েও ভালো কিছু গল্প দেখার জন্য। মহেন্দ্র সিং ধোনি ঠিক সচিন যখন অবসর নিয়েছিলেন লোকে ভাবতেই পারেনি যে এরপরেও কিছু থাকতে পারে। অনেকে আছেন যারা ক্রিকেট খেলা দেখা বন্ধ করে দিয়েছিলেন যে সচিন সচিন ক্রিকেট খেলছে না, ক্রিকেট বলে আর কিছুর অস্তিত্ব রইল আমাদের দেশে। মহেন্দ্র সিং ধোনির মাহাত্ম্য জাস্ট সেরা সেরা। মহেন্দ্র সিং ধোনি একটা আলাদা লেভেলের প্লেয়ার। যাই হোক, তো চেন্নাই সুপার কিংস আজকে একটা দারুণ জয় পেল এবং এই মুহূর্তে পয়েন্টস টেবিলের কথা যদি আমি বলি, একে রাজস্থান, দুয়ে কলকাতা, তিনে চেন্নাই সুপার কিংস। বেশ ভালো একটা আইপিএল হচ্ছে, প্রায় মাঝামাঝি জায়গায় এসে পৌঁছেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে প্রায় একটা হেরে যাওয়া ম্যাচ থেকে আজকে চেন্নাই ম্যাচটা জিতলো, এইটুকুনি আমি বলতে পারি। দারুণ জিতেছে। ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে টাটা, গুড নাইট এবং।